বসেন, সমস্যা কি? বসলে তো সমস্যা নেই। লইটটা দুই তিন কোয়ালিটি আছে, বুঝছেন ভাইয়া?
হুম, কোনটা কোনটা?
যেমন যদি বেস্ট কোয়ালিটি নিতে চান তাহলে নশো, আর যদি মোটামুটি চান যে হ্যাঁ মোটামুটি হলে হবে তাহলে আটশো টাকা আছে।
মাছ দেখাবেন?
হ্যাঁ
মাছ দেখাবেন?
মাছ, হ্যাঁ অবশ্যই দেখবো, এই জন্য তো বলছি তো দেখাচ্ছি, বসেন।
হ্যাঁ সেটাই।
এই
এটা কত?
আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা। আর বেস্ট
বেস্ট আছে বড় সাইজের। এই
এটা কত?
ওই এটা আটশো পঞ্চাশ রাখতে পারবো, এটা আমি একদম বলে দিই আটশো পঞ্চাশ রাখতে পারবো, এটা আটশো রাখতে পারবো একদম।
আটশো। কম হবে না ভাই?
এক একজনই একদম বলে দিচ্ছি, দাঁড়া দরাদরি করবো না, আমি নতুন দোকানদার ভাই।
আচ্ছা আচ্ছা।
আপনি দুইটা দোকান দেখেন, যদি ভালো লাগে তাহলে আমার কাছে এসে নিয়ে, যদি মনে হয় না ভাই ঠিক আছে
মাছ তো ময়লা,
ভাই, ওটা গরম পানি দিলে ছেড়ে দিবে, ওটা মাছেরই সমস্যা, ওটা আপনাদের বাইরের কিছু না, ওটা সস মাছের,
পুরোটা শুকায় না তো মনে হয় মাছ
ওটা একটা মাছের একটা ট্রাবল থাকতেই পারে। এই যে
একদম। এর উপরে কোনো কথা নেই নাকি?
না ভাই জান আটশো পঞ্চাশ
এটা বলছেন আটশো না?
পঞ্চাশ একটা।
এক কেজি কত মনে হবে ভাই?
অবশ্যই ভিডিও কলে তো আপনার রিলস ভাই, সমস্যা নেই। ভাইরা কত দিয়ে আছে
আমরা আসলে দেখাচ্ছি,
ভাই? বড়টা দেবো না কাল মিডিয়ামটা দিলেই হবে?
বড় দিবেন ভাই।
একবারে বড়টা
হ্যাঁ
তাহলে বাইশটা দিই।
হ্যাঁ ভাই, আপনি তো বললেনই আমার যে বেস্ট দিবেন। আমি কিন্তু আপনি বলছেন এরপর কোনো বলে একবার বলছেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই। আপনি আমার একটা কার্ডও নিয়েন, আমার একটা নতুন দোকান তো ভাই, যদি ভালো লাগে মাছের কোয়ালিটি ভালো আমার অর্ডার দেবেন, আমি কুরিয়ার করি, ঠিক আছে ভাই?
হ্যাঁ আর তো একটা ভালো কথা বলছেন ভাই, যদি কুরিয়ার করেন তাহলে ভালো হয়।
যদি মাছের আপনি যদি মাছের কোয়ালিটি মনে হয় না ঠিক আছে ভালো, তাহলে আমার আমি কুরিয়ার করি, আপনি আমার নক দেবেন, আমি আপনার বাংলাদেশের যে প্রান্ত হোক আমি পাঠাই দেবো।
এটা কেজি কত ভাই চিংড়ি?
ওটা নয়শো পঞ্চাশ।
সবাই নয়শো পঞ্চাশ।
না ওইটা কম আছে,
এটা তো একবারেই অবস্থা খারাপ।
আরে এটা হচ্ছে আটশো। কিন্তু মাছের কোয়ালিটি সব থেকে ভালো এটা।
এখানে কত নিয়ে হবে ভাই?
কেজি হবে না মাছ হালকা ভাই, কেজি হবে না। কোরাল খান না ভাই? কোরাল
দাঁড়ান ভাই, এটা কি করেন, দুই কেজি পরিমাণ দিয়ে দেন,
মানে একটা আলাদা করবো না একটা একটা ভিতরে?
আলাদা আলাদা করেন ভাই।
তাহলে মানে আলাদা আলাদা আপনার এক একটা করে মাছ দিই।
এই কোরালা দেখেন আর লাক্ষাও আছে।
কোরাল। জানি না আপনি কি আমাদের দাম বেশি নিতেছেন নাকি, আমি ভাই জানি না, এরপর আপনার বিষয়।
এগুলো মাছের দাম বলতে আপনি আল্লাহ ভরসা থাকেন, সামনে তো দোকান আছে, জিজ্ঞাসা যে মাছের দাম কত, যদি মনে হয় বেশি হয়েছে আমার মাছ কাটা দিয়ে দেবেন, এটুকু আপনার গ্যারান্টি দিলাম।
হ্যাঁ না না আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা নাই ভাই।
যদি মনে হয় না ভাই আমার কাছে বেশি নিয়েছে ভাই ওদিকে যদি কম আছে তাহলে আমার
ভাই এই যে এটা তো লইট্টা না,
হ্যাঁ ওটা ওটা ভালো হবে ভাই
এটা ভালো না? শিওর?
অবশ্যই, আপনি যদি ভালো লাগে নিতে পারেন, কিন্তু আমি বলতেছি ভালো হবে না।
আচ্ছা ভাই আপনার উপর বিশ্বাস করছি ভাই।
মানে খোলা মাছ নেবেন, প্যাকেটের ভিতরে ঝামেলা হয় ভাই, প্যাকেটের ভিতরে ওনার ছোটো বড় মিলানো, তারপর দুই একটা নষ্ট থাকতে পারে। আপনি আমি বাইশ দিচ্ছি, বুঝলেন না?
একটু বড় বড়টা বেশি বড় বড়। আচ্ছা ঠিক আছে।
চিংড়ি ওইটা পছন্দ হয়?
না ভাই
যদি চিংড়ি নিতে চান তাহলে এইটাই নেন, এই চিংড়িটাই ভালো হবে।
দেখা তো চিংড়ি নেব। আবার আসছে।